হাই বন্ধুরা, আজকে আমরা একটি নতুন গল্প বলবো গোপাল ভাঁড়ের। তো শুরু করা যাক।
হ্যাঁ, আর গল্প,
গল্পটির নাম হলো গোপাল খেলো তারা।
ওয়াও, তুই আমি গল্পটা বলে দিতে পারবা?
হ্যাঁ, তো একদিন গোপাল ভাঁড় আর গিন্নি, গোপাল ভাঁড়ের গিন্নি মিলে ঝগড়া করছিল। তখনই গোপাল ভাঁড় এত রাগ ধরছে যে সে বেরি হয়ে গেছে ঘর থেকে, খুবই রাগ ছিল।
তারপর কি হলো?
তারপর সে বাজারে গেল। বাজারে দেখে যে একটা আলুর দোকানে আগুন ঝরা শুরু করছে, খুব ভয়ানক আগুন, অনেক বড় হতে থাকলো আগুনটা।
এবং কালো ধোঁয়াও কি বের হতে বের হচ্ছিল?
হ্যাঁ, কেউ কিছু দেখতেই পাচ্ছিল না, সবাই খালি বালতিতে করে পানি নিয়ে দোকানটার উপর ঝেড়ে দিচ্ছিল, কিন্তু গোপাল ভাঁড় কোনো সাহায্যই করে নাই।
সে সামনে দাঁড়িয়ে আছে, ওই দোকানটার সামনে সে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, সে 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 খুব ক্ষুধার্ত ছিল,
এই জন্য সে ওখান থেকে একটা পুরা,
আলু আলু কুড়িয়ে খেতে থাকলো।
শুধু ওটাই না, সাথে কিছু লবণও কিনে নিয়েছিল।
হ্যাঁ, আসলে বন্ধুরা,
গোপাল ভাঁড় খুব ক্ষুধার্ত ছিল।
ক্ষুধার্ত ছিল এবং তো গোপাল খেতে লাগলো।
আর আগেকার দিনে পোড়া পোড়া আলুকে ফ্রেঞ্চ ফ্রাই এবং পট হ্যাঁ,
চিপস বলে ডাকতো। গোপাল ভাঁড় খুব মজা মজা করে খাচ্ছিল। তারপর দূরে,
বর্তমানে যে পটেটো চিপস এবং ফ্রেঞ্চ ফ্রাই গুলো পাওয়া যায় সেগুলো আগেকালে ছিল না। তারা আলুগুলো পুড়িয়ে খেত, ওটাই তারা চিপস এবং ফ্রেঞ্চ ফ্রাই এই হিসেবে খেত।
হ্যাঁ হ্যাঁ, তারপর গোপাল ভাঁড় সামনে একটা লোক খুব মন খারাপ করে বসে আছে, খুব চিন্তিত। তো গোপাল ভাঁড় তার কাছে গেল এবং জিজ্ঞাসা করলো, এই ভাই, তোমার কি হয়েছে?
এত মন খারাপ করে আছো কেন?
বলছে যে আমার এক আমি হলো ওই দোকানটার মালিক, আমার দোকানটা পুড়ে গেছে, এখন আমি তো খুব গরিব, আমি কি করব?
আমার অনেক টাকা পয়সা চলে গেছে।
হ্যাঁ,
আর গোপাল ভাঁড় বলছে, আচ্ছা তোমার না আরো তিনটা তিনটা দোকান ছিল না?
তখন উত্তরে বলল, হ্যাঁ।
তারপর গোপাল ভাঁড় জিজ্ঞেস করলো যে আচ্ছা ওই তিনটা দোকান কবে আবার পুড়বে?
এটা খুব মজার জিনিস।
গোপাল ভাঁড় হো হো করে হাসছিল এবং জিজ্ঞেস করছে,
এ তখনই ওই মালিকটা, দোকানের মালিক,
এবং মালিকটা জিজ্ঞেস করছে যে আচ্ছা তিনটে দোকান পুড়ে যাবে কেন? তখন গোপাল ভাঁড় বললো তাহলে আমি আরো কিছু।
আরো পুরা আলু খেতে পারবো।
তখন মালিকটা এত রেগেছিল যে তাকে
তার গোপাল ভাঁড় দিল তারা এবং তার পিঠের উপর মেরে দিয়েছে একদম।
তো এবং এখানে গল্প শেষ। আর আর এখানে মরাল হলো যে তোমরা কারো দুঃখ দেখে হাসাহাসি করবা না, মজা করবা না,
নালে আল্লাহ তোমাদেরকে সেই একই দুঃখ দেবে।
তার চেয়ে তোমরা হলো পরস্পরের সাহায্য করবা।
হ্যাঁ, তাহলে আল্লাহ তোমাদেরকেও সাহায্য করবে।
তো তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে? লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করিও। তো বাই।
তো বাই।